আসসালামু আলাইকুম। শুভ বিকেলে শুভ মুহূর্তে আমি চলে এসেছি এমন একটি ক্ষেতে, যে ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি আখ ক্ষেত, গান্না, হিন্দিতে বলা হয় গান্না। তো আমি চলে এসেছি সেই আখ ক্ষেতে। আখ ক্ষেতের সেই মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে দিচ্ছি। দেখুন নতুন ক্ষেত এবং নতুন গাছ, সবে আখগুলো বড় হয়েছে, এখনো মাস ছয়েক লাগবে এই আখগুলো পরিপূর্ণ হতে। তো সেই আখ খেতে আমি চলে এসেছি। দেখুন সেই মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো যেহেতু চাষি ভাই নেই, তো আখের বিবরণ আপনাদের দিতে পারলাম না, তো সেই জাস্ট আখ ক্ষেতটা আপনাদের ঘুরিয়ে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই আখ ক্ষেত, সেই আখ ক্ষেতের মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেই আখ ক্ষেতের মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সেই আখ ক্ষেতের মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর আখ, সুন্দর হয়েছে। দেখুন আখগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, লালচে আখ। সেই আখগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল, এই ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার YouTube channel at the rate of Arsun two thousand fifteen, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো আবার ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।